আপনি কি আপনার ভিডিওকে দেখেন না? আপনি যখন ভিডিও তৈরি করেন সেই ভিডিওটার মধ্যে কি আপনি দিচ্ছেন বা কি বলতেছেন তখন কি আপনি দেখেন না? যখন ভিডিও এডিটিং করেন তখন কি আপনি দেখেন না? তাহলে আপনি কেন ভিডিও আপলোড করার পরে কেন আপনি দেখবেন ইউটিউবে? তো এটা তো আপনার ভিডিওর জন্যই তো খারাপ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কেন আমাদের ভিডিওতে ভিউ আসে না, কোন কোন কারণে আমাদের ভিডিওতে ভিউ আসে না। আমরা ভিডিও তো অনেক সুন্দর করে করি, সুন্দর করে আপলোড করি, থাম্বনেল লাগাই, ট্যাগ লাগাই, সব কিছু করি, কিন্তু তারপরও কেন ভিডিওতে আমাদের ভিউ আসে না? এর বেশ কিছু পয়েন্ট আমরা তুলে ধরবো যাতে করে আমরা আমাদের পরবর্তী যে ভিডিওগুলো তৈরি করব সেই ভিডিওতে যেন ভিউ চলে আসে। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সমস্ত বিষয়গুলো বুঝবেন এবং আপনি আপনার ইউটিউব চ্যানেলে এই জিনিসগুলো অ্যাপ্লাই করবেন। একটা রিকোয়েস্ট, ভিডিও কিন্তু টেনে টেনে দেখবেন না, তাহলে কিচ্ছু বুঝতে পারবেন না। দেখুন, এক নম্বর হচ্ছে আমরা কিন্তু যখন ভিডিও আপলোড করি, ভিডিও আপলোড করার পরে কিন্তু আমরা একটা ভিডিওকে সময় দেই না। একটা ভিডিও আপলোড করলাম, আবার কিছুক্ষণ পরে মন চাইলো আমরা কি করলাম, ভিডিও আপলোড করে দিলাম। আবার কিছুক্ষণ মন চাইলো আবার একটা ভিডিও কি আপলোড করে দিলাম। না, এটা করা যাবে না। আমরা না লাগাতার ভিডিও আপলোড করতে পারবো না। একটা ভিডিও যখন আমরা আপলোড করব তখন ওই ভিডিওকে আমরা সময় দিতে হবে। কেন সময় দিতে হবে? ওই ভিডিওটাকে যখন আমরা আপলোড করবো ইউটিউবে, ইউটিউব কি করবে, ওই ভিডিওটাকে বিভিন্ন জায়গায় ইমপ্রেশন দিবে, বিভিন্ন জায়গায় রিচ করবে, ইউটিউবের যে ফিচারগুলো আছে সেখানে সাজেস্টে পাঠাবে, বিভিন্ন জায়গায় পাঠিয়ে আপনার ভিডিওটাকে মানুষের কাছে পৌঁছে দিবে। তো এই ভিডিওটাকে মানুষের কাছে পৌঁছানোর জন্য ইউটিউবে যে অ্যালগোরিদম আছে, এই অ্যালগোরিদমকে একটা সময় দিতে হবে। যদি আপনি সময় না দেন তাহলে কিন্তু ইউটিউব কি করবে, ওই ভিডিওর রিচটাকে কমিয়ে ফেলবে। কিভাবে কমাবে আমি আপনাকে একটু বোঝাই। ধরুন আজকে আপনি সকালে একটা ভিডিও আপলোড করেছেন, তো ওই ভিডিওটা ইউটিউব কি করবে, মানুষের কাছে পৌঁছাবে। সেটা ব্রাউজার ফিচার হোক, সেটা পেজে হোক, বা সামনে সামনে পৌঁছায় দিবে, বা যে কোনো সিস্টেমে কিন্তু ইউটিউবের যতগুলো ফিচার আছে সেই ফিচারগুলোতে ইউটিউব কিন্তু পাঠাবে। তো আমি যদি এই ভিডিওটাকে সময় না দিয়ে ওই ভিডিওটা সকালে আপলোড করলাম, আবার বিকেলে একটা ওই ভিডিওর পরে কি করলাম, আমি ভিডিওটাকে আমি আরেকটা ভিডিও আপলোড করলাম, সেক্ষেত্রে কি হবে, আগে যে ভিডিওটা আমি আপলোড করলাম সেই ভিডিওটা কি করবে, ইউটিউব ফ্রিজ করে দেবে। কারণ ওই ভিডিওটাকে ইউটিউব রিচ করাতে পারছে না। কারণ আপনি যখন আপনার দ্বিতীয় ভিডিওটা আপলোড করেছেন, ইউটিউব তখন কি করবে, ইউটিউব মনে করবে এটা তো আরেকটা ভিডিও, তাহলে এই ভিডিওটাকে আমাকে কি করতে হয়, মানুষের কাছে পৌঁছাতে হবে। তো সেক্ষেত্রে কি হবে, ইউটিউব প্রথম যে ভিডিওটা সেই ভিডিওটাকে স্টপ রেখে দ্বিতীয় ভিডিওটাকে আবার কি করবে, মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করবে। আবার যখন আপনি তৃতীয় ভিডিও যাবেন তখন দ্বিতীয় ভিডিওকে কি আমাদের যে রিচটা আছে সেই রিচটাকে ইউটিউব কি করে দিবে, কমায় দিবে। এই জন্য আমরা লাগাতার ভিডিও আমরা আপলোড করব না। তাই বলতেছি যে হচ্ছে আপনারা অবশ্যই যখন ভিডিও আপলোড করবেন ওই ভিডিওটাকে একটু সময় দিবেন, যাতে মানুষের কাছে পৌঁছায় এবং মানুষ যাতে আপনাদের ভিডিওটাকে দেখতে পারে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে আমরা যে ভিডিও আপলোড করি সেই ভিডিওটা কিন্তু আমরা কি করি, অনেকেই কি করি, নিজে নিজে দেখি, নিজের ডিভাইস থেকে দেখি। এতে কি করে, ইউটিউব কিন্তু ওই ভিডিওটাকে একদম ফ্রিজ করে দেয়। আপনি কি আপনার ভিডিওকে দেখেন না? আপনি যখন ভিডিও তৈরি করেন সেই ভিডিওটার মধ্যে কি আপনি দিচ্ছেন বা কি বলতেছেন তখন কি আপনি দেখেন না? যখন ভিডিও এডিটিং করেন তখন কি আপনি দেখেন না? তাহলে আপনি কেন ভিডিও আপলোড করার পরে কেন আপনি দেখবেন ইউটিউবে? তো এটা তো আপনার ভিডিওর জন্যই তো খারাপ। আপনার ভিডিওর রিচ ইউটিউব কমায় দিবে। আপনি যখন মোবাইল থেকে বারবার দেখে থাকবেন আপনার ডিভাইস থেকে, ইউটিউবের অ্যালগোরিদম তো এটাকে ডিটেক্ট করবে যে আপনি আপনার ফোন থেকে বারবার কি করতেছেন, ভিডিওটাকে দেখতেছেন। তা সেক্ষেত্রে কি করবে, ইউটিউব তো অটোমেটিকলি এই ভিডিওটাকে ফ্রিজ করে দেবে, মানুষের কাছে রিচ করবে না। এই একটা পয়েন্ট কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। 3 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে থাম্বনেইল। দেখেন, একটা ইউটিউবের যে ভিডিও আছে সেই ভিডিওর ভিউজ পাওয়ার মূল যে আমরা যদি কোনো কিছুকে ধরি সেটা হচ্ছে থাম্বনেইল। একটা ভিডিও যদি থাম্বনেইল যদি অ্যাট্রাকটিভ না হয় সেক্ষেত্রে কিন্তু মানুষ সেটাকে কী করবে না, ক্লিক করবে না। ইউটিউব কিন্তু কি করবে, আমাদের ভিডিওটাকে মানুষের কাছে পৌঁছায় দিবে, কিন্তু থাম্বনেইলটা যদি অ্যাট্রাকটিভ না হয় তাহলে মানুষ কিন্তু ক্লিক করবে না, আর ক্লিক না করলে কিন্তু ভিউ আসবে না। এই জিনিসটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো আমরা ধরে নিতে পারি যে হচ্ছে একটা ভিডিওর ভিউ আসার পেছনে সবচাইতে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসেবে কাজ করে থাম্বনেইল। থাম্বনেইলটা আপনি অ্যাট্রাকটিভ করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার ভিডিওতে ভিউ আসবে এবং আপনার সাবস্ক্রাইবার বাড়বে। এরপরের যে পয়েন্টটা, সেই পয়েন্টটা হচ্ছে আমরা আমাদের কন্টেন্টটাকে কি করব, কোয়ালিটিফুল করব। আজকে আমরা একটা কন্টেন্ট তৈরি করেছি, একটু খারাপ হয়েছে, ঠিক আছে, সেই খারাপগুলোর পয়েন্ট আপনি খুঁজে বের করেন যে কোথায় কোথায় সমস্যা হয়েছে, সেই সমস্যাগুলোকে আপনি ফাইন্ড আউট করেন, করার পরে সেই জায়গাটা আপনি কাজ করেন, দেখবেন আপনার কন্টেন্টটি কোয়ালিটিফুল হয়ে গেছে। আর কোয়ালিটিফুল হয়ে গেলেই কী হবে, মানুষ কিন্তু আপনার ভিডিওটাকে দেখবে, আদারওয়াইজ দেখবে না। এটা কিন্তু মাথায় রাখবেন। মানুষ কেন আপনার ভিডিও দেখবে? মানুষ আপনার ভিডিও তখনই দেখবে যখন এই ভিডিও থেকে কিছু জানতে পারবে, বুঝতে পারবে, আপনার কিছু কিছু পাবে। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। ওকে, এবং লাস্ট যে পয়েন্টটা, এই পয়েন্টটা কিন্তু আমি সবাইকে বলবো, যারা নতুন ইউটিউবার, যারা ভিডিওটি দেখতেছেন এই মুহূর্তে, সবাইকে আমি বলবো যে এই পয়েন্টটা কিন্তু সবার জন্য গুরুত্বপূর্ণ। আমরা যেখানে জব করি, সেটা হতে পারে কোনো ইনস্টিটিউশন, কোনো হতে পারে কোম্পানি, যেখানে আমরা জব করি সেখানে কিন্তু একটা নির্দিষ্ট একটা রুল থাকে। সেই রুলসের মধ্যে থেকে কিন্তু আমরা কি করি, সেই জবটাকে করি। আমাদের টাইম মেনটেন করতে হয়, আমাদের পোশাক মেনটেন করতে হয়, তারপর হচ্ছে আমাদের কাজের বিষয়গুলো মেনটেন করতে হয়, ঠিকমতো কাজগুলো করতে হয়। যদি আমরা এগুলো না মেনটেন করি তাহলে কিন্তু আমরা কি সেখানে টিকে থাকতে পারবো না। তো প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা একটা করে রুলস অ্যান্ড রেগুলেশন আছে, তো সেটাকে আমরা ফলো করি।
কিন্তু ইউটিউবের ক্ষেত্রে কি মনে করি যে ইউটিউবে আসলাম, ভিডিও তৈরি করলাম, ইচ্ছে হলে ভিডিও দিলাম, না হলে দিলাম না। না, ইউটিউবকে আপনার সময় দিতে হবে। দেখেন, আমরা কিন্তু ব্যবসা করি বা যেটাই করি সেটাতে কিন্তু আমরা টাকা ইনভেস্ট করি, সময় ইনভেস্ট করি, আমাদের মেধাকে ব্যবহার করি। তো সেক্ষেত্রে ইউটিউবকে কেন আপনি মেধা দেবেন না, কেন সময় দিবেন না, কেন আপনি ইউটিউবের বেশি সময় দিবেন না? আপনাকে সময় দিতে হবে তো, নাহলে কিন্তু ইউটিউব আপনাকে কখনোই ভাইরাল করবে না। ওকে, আশা করি আজকে যে পয়েন্টগুলো আমি আলোচনা করেছি এগুলো মাথায় রেখেই পরবর্তীতে আপনারা সবাই ভিডিও তৈরি করবেন এবং যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্স আছে, আপনারা কমেন্ট করেন, ইনশাআল্লাহ আপনারা আপনাদের সলিউশন পেয়ে যাবেন। এবং সর্বশেষ একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কখনোই ইউটিউব থেকে হাল ছাড়বেন না, কাজ করতে থাকুন, ইনশাআল্লাহ আপনি একদিন না একদিন ইউটিউবে সফল হবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।